আসসালামু আলাইকুম, আমি বাবলু বলছি। কথা বলবো হিরো আলমের বিষয়। হিরো আলম জালিমদের পুঙ্গায় গেছে মলম, মারে লাশ বগুড়ায় না ফগুড়ায়। তাই হিরো আলম এক এক সময় এক এক দিকে ভাইরাল হতে চায়। আর এই শেষমেশ এই 1-2 বছর দেখছি হিরো আলম এক রিয়ামণিকে পাইছে, রিয়ামণিকে নিয়ে মারছে, ধরছে, বিয়ে করছে, ছাড়ছে, এই নিয়ে তোলপাড়। অবশেষে সে দেখলাম দুধ দিয়ে গোসল করছে, তাও আবার 8টা 10টা সুন্দরী নারী পাশে রাইখে এবং গোসল করছে আর বলছে রিয়ামণি এক তালাক, দুই তালাক, তিন তালাক। এই শালা আমি বুঝতেছি না, এ কি শালা ভণ্ডামি শুরু করেছে না ফাজলামি শুরু করেছে? প্রতিদিন এই তালাক দিচ্ছে, আবার প্রতিদিন বিয়ে করতেছে। এটা কি তাকে ভাইরাল হওয়ার পরিকল্পনা, ট্রেন্ডিংয়ে থাকার পরিকল্পনা না কি? আমি তো কিছুই বুঝতেছি না। আপনারা বলুন, এই হিরো আলম এই এক টানা কয়দিন ধরে রিয়ামণির সাথে পাগলামি করলো, সাইডে দিচ্ছে, ধরতেছে, ও নষ্ট, ও মাগি, ও ভালো না, ও বারের মাল, আবার তার এনে বিয়ে করতে সংসার করতেছে, আবার মার গুঁতো খেয়ে নাক ফাটাচ্ছে, চিকিৎসা হচ্ছে। এই যে যে রং তামাশা করছে হিরো আলম, এই এতে কতটুক সত্য আর এই যে তালাক দিচ্ছে এটা কতটুক সত্য? এখন শেষমেশ সে বলছে যে আমি রিয়ামণিকে তালাক দিচ্ছি, রিয়ামণির সঙ্গে আর আমি কখনো যোগাযোগ করব না, তাকে আর কোনো ই করব না, রিয়ামণি নামে আমার আর এই দুনিয়ায় কেউ নাই। এই জন্য সে 8টা 10টা সুন্দরী মাল রাখিছে। সে বুঝচ্ছে যে রিয়ামণি কি, রিয়ামণি সে হাজার হাজার সুন্দরী মাল হিরো আলমের সাথে ঘোরে ফেরে। তাই হিরো আলমকে বলবো যে হিরো আলম আর গোসা লাগবে না জালিমদের মলম। আপনি এবার একটু ভালো হন, একটু ভালোভাবে চলেন। আপনার ক্যারেক্টার শেষ, আপনার লাইফ শেষ হয়ে গেছে। এখন আপনাকে সেইভাবে মানুষ আর সেই চোখে দেখে না, এখন আপনার পাগল হিসেবেই দেখে। এজন্য আপনি আর আপনার কাছে যে মেয়েগুলো যায়, এরাও মনে করেন যে ওই ধাসের, তারাও ওই পবিত্র ভালো ইনটেক না, তারাও ওই সমস্যা অসাল যেগুলো আপনার মতো পাগল সেগুলোই কেন আপনার কাছে যায়, ভালো ফ্যামিলির ভালো কেউ আপনার কাছে যাবে না। এই জন্য আপনি এইসব নেট দুনিয়ায় পাগলামি বন্ধ করেন, আর এইসব নোংরামি ভিডিও দিয়ে দিয়ে মানুষ সমাজে নষ্ট হচ্ছে। আগে ওই যে শর্ট ফিল্ম বানাতেন, নাটক বানাতেন, এইগুলো করেন, মানুষজন দেখবে, আপনার সঙ্গে থাকবে। কিন্তু এই পাগলামি মায়ে ছেলে নিয়ে এই সারা ধরা গাপান গুঁতো খাওয়া এগুলো বন্ধ করতে হবে হিরো আলম। আপনারা যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন এবং হিরো আলমের পাশেও থাকবেন একটু মজা কুল করার জন্য। ধন্যবাদ।